তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূল বাড়ি কিনো খালি না কুমিল্লা

মোবাইলে কেমনে ফ্যামিলি দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা মা জানে না আজকে পালাইছো যে আম্মু জানো যে যাইতেছ আর তোমার নাম কি বললে আবার বলো আগে তো তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছো তোমার আব্বা মা জানে তোৰা বুকী কৰে কি কৰে কাজ কি কৰে তৰা বাই বন কুমি ব ৰ আৰু বন তই এখন এই কঠিন ফ্ৰেম এই তই ফ্ৰেম যে এখন কি কি ফেম বুলিলেহেটো বিয় নোৱাৰি পোন্ধৰ বছৰ সোতৰ বছৰে বিয় হয়

তেহকল এখন গিয়ে পুলিশে দর্ শেয়ার প্রথমে এই যে পার্টলি থানা অলঙ্কার পুলিশ বক্সের আইছি বা এখানে আর চিনলো ভাই যখন দইল অলঙ্কার মোরে কি বলছো প্রথমে প্রথমে বলছো খালাতো ভাই খালা দব বল কি বলছিলা পুলিশে দর্ শেয়ার এখানে খালতো ভাই খালতো ভাই তুমি এই বয়সে যদি এগুলা করো তো তুমি আমাদের বয়সে যদি বলতে হতে যে ঘুরেলে ঘুরে দে শাশুড়ি দিবে